সম্মানিত ভিউয়ার্স, আমি যখন আমার অভ্র কিবোর্ড বাংলা করে নিলাম, তখন আমি যখন কোনো ব্রাউজারে বাংলা টাইপ করি, দেখেন আমি লিখলাম আমাদের, দেখেন আমার লেখাটা এখানে দেখা গেল, দেখেন ব্রাউজারে আর দেখা যাচ্ছে না, অর্থাৎ কোটা কোটা হচ্ছে। প্রত্যেকটা লেখাই যতগুলো বাংলা লেখা আছে সবগুলো বাংলা লেখাই গড় গড় হয়ে গেছে। আমি যদি এটাকে চার্জ করি, আমি এন্টারে ক্লিক করলাম, দেখেন এখানে ঠিকই আসছে আমাদের, কিন্তু ব্রাউজারে এটা গড় গড় আসছে। আবার আমি যখন বিভিন্ন ফাইল বা ফোল্ডার যখন বাংলায় লিখে রাখলাম নাম, সেক্ষেত্রেও নামটা সঠিকভাবে দেখাচ্ছে না, অর্থাৎ গড় গড় দেখাচ্ছে। আমি আপনাদের যেখানে দেখাচ্ছি, দেখেন এইখানে কিছু ফাইলের নাম দেখেন গড় গড় দেখাচ্ছে, এখানেও গড়, অর্থাৎ কোটা কোটা বা বর্গাকৃতি দেখাচ্ছে, কোনো নাম আমরা পড়তে পারছি না। এই যে সমস্যাটা, এটা কেন হচ্ছে? এর কারণ হচ্ছে আমি আমার ল্যাপটপ থেকে বা কম্পিউটার থেকে নির্মলা ইউআই ফন্টটি ডিলিট করে ফেলছি। অনেকে আমাকে প্রশ্ন করছেন, আপনার একটি ভিডিও দেখে আমি নির্মলা ইউআই ফন্টটি ডিলিট করে ফেলছি, এখন আমি বিভিন্ন ব্রাউজারে বাংলা লিখতে পারছি না কিংবা কোনো ফাইল ফোল্ডারে বাংলা লিখতে পারছি না, তার থেকে সমাধান কি? যখনই আপনাদের কম্পিউটার বা ল্যাপটপের ব্রাউজারে বাংলা টাইপ করতে কিংবা কোনো ফাইল ফোল্ডারের নাম বাংলা টাইপ করতে সমস্যা হবে, গড়গড় আসবে, তা থেকে সমাধানের জন্য আপনারা একটি ব্রাউজার ওপেন করবেন ইন্টারনেট কানেকশন দিয়ে। তারপর এখানে জাস্ট আপনারা ইংলিশে টাইপ করবেন free download, FREE Nirmala font UI, এই যে free download Nirmala font UI type করবেন। তারপর আমি এন্টার ক্লিক করে যখন আপনারা এখানে আসবেন তখন এই যে লেখা আছে দেখেন নির্মলা ইউআই ফন্ট, এই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন নির্মলা ইউআই ফন্ট, এখানে স্পষ্ট লেখা আছে দেখেন ডাউনলোড অত কেবি। তখন আপনারা এই যে ফন্ট, এই ডাউনলোড অত কেবি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আমি ব্রাউজারের যে এটা আসছে এটা ক্লোজ করে দিলাম। দেখেন ডান দিকে এটা ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখেন নির্মলা ইউআই জিপ। তারপর আমি এটাকে মিনিমাইজ করব। মিনিমাইজ করে আমি দিস পিসিতে ক্লিক করলাম। তারপর আমি ডাউনলোডে যাব। ডাউনলোডে যাওয়ার পর এই যে ফন্টটা এখানে আসছে, এখানে দেখা যাচ্ছে। তখন এটাকে আপনারা আনজিপ করে নেবেন। রাইট ক্লিক করলাম, তারপরে এক্সট্রাক্ট ফাইল আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর ওকেতে ক্লিক করব। দেখেন আমার ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেছে। তারপর আমি এখানে একটা রিফ্রেশ দেখব, রাইট ক্লিক রিফ্রেশ। দেখেন আবার রিফ্রেশ হয়ে গেছে। এই যে লেখা আছে নির্মলা, দেখেন ইউআই, এটাকে ডাবল ক্লিক করে ওপেন করলাম। ওপেন করার পর রাইট ক্লিক করব, তারপরে ইনস্টল আছে, আমি ইনস্টল করব। তারপর এই ফন্টটা ইনস্টল হবে। আপনারা দেখতে পাচ্ছেন ফন্টটা ইনস্টল হয়ে গেল।
যখন ফন্টটা ইনস্টল হয়ে যাবে, দেখেন আমি ফোল্ডারে গেলাম, দেখেন এখানে যে নামটা বাংলায় আগে দেখতে পারতাম না, এখন আমরা বাংলায় নামগুলো এখন আমরা দেখতে পাচ্ছি। দেখেন এখানে যে ফন্টে বাংলায় নাম দেখতে পারি নাই সেটা এখন দেখাচ্ছে। দেখেন এসএসসি কর্তৃক নিয়োগকৃত সহকারী শিক্ষক। এখন আপনারা ব্রাউজারে টাইপ করার জন্য পর আমি একটা ব্রাউজার ওপেন করলাম। এখন আমি এখানে টাইপ করব জাস্ট আমাদের, আমি বাংলায় টাইপ করছি, এই যে বাংলা করে নিলাম, তারপর বাংলায় টাইপ করলাম আমাদের। দেখেন এখন আর সমস্যা হচ্ছে না, অর্থাৎ এখন আপনি যা ইচ্ছা তাই টাইপ করতে পারবেন। অর্থাৎ এভাবেই যখন আপনার ব্রাউজারে বাংলা লিখতে সমস্যা হবে কিংবা আপনার ফন্ট ভেঙে যাবে, তখন আপনার নির্মলা ইউআই ফন্টটি আপনার ল্যাপটপে আছে কিনা দেখে নেবেন এবং ডিলিট করে থাকলে ইনস্টল করে নেবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই, ধন্যবাদ সবাইকে।